নির্বাচনের আগে মব সন্ত্রাস ও সহিংসতার ঘটনায় উদ্বিগ্ন নির্বাচন কমিশন। নির্বাচনী পরিবেশের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাব ফেলছে এসব ঘটনা। হাদির আবেগ কাজে লাগিয়েও নাশকতা চালাচ্ছে দুষ্ট চক্র। নির্বাচন কমিশনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে এসব কথা বলেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রবিবার বৈঠকের আয়োজন করে নির্বাচন কমিশন। এতে যোগ দেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, IGP, BGB, RAB, BGB coast guard, DGFI, NSI প্রধান সহ বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, অবৈধ অস্ত্র উদ্ধার এবং প্রার্থী ও রাজনৈতিক দলের নির্বাচনী আচরণবিধি স্থান পায় আলোচনায়। বৈঠক শেষে গণমাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, দ্রুত মাঠ পর্যায়ে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে।
মাঠ পর্যায়ে নির্বাচনী কার্যক্রম চলমান আছে এবং অন্যান্য জায়গায় নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করা হয়েছে।
Stella featuring next level. Walton, side by side fridge.
যে ঘটনাগুলো তার মধ্যে ঘটছে সেগুলোর স্বরূপ সম্বন্ধে আমরা জানতে চেয়েছি, এগুলোর সাথে নির্বাচনের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এবং নির্বাচনী পরিবেশের উপরে কোনো প্রভাব ফেলছে কিনা সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এখন থেকে মাঠ পর্যায়ে যৌথ বাহিনী অপারেশন পুনরায় চালু হবে।
এ সময় তিনি বলেন, হাদির আবেগ কাজে লাগিয়ে নাশকতা চালানো হচ্ছে, এতে নির্বাচনের সার্বিক পরিবেশ বিঘ্নিত হচ্ছে।
একটা বড় ঘটনা আনফরচুনেটলি ঘটে গেছে, শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ড, যে কারণে আমাদের পুরো ব্যাপারটা এত বেশি ওভারপাওয়ারিং ছিল, পুরো জাতি আমরা সেকেন্ড হয়ে গেছি।
এর আগে সকালে সিইসির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তিন বাহিনীর প্রধানরা।
ডেফিনেটলি এটা একটা বড়
Tahsina Jessy, DBC news, Dhaka.
এটা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি।